আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় অনেক মানুষকে অনেক কিছু করতে বারণ করি, বলি তুমি এটা করো না, ওটা করো না। যেমন ধরুন আপনি আপনার বাচ্চাকে বলছেন তুমি এখন খেলো না, বা আপনি কাউকে বলছেন সময় নষ্ট করো না, এখন সেখানে যেও না, রৌদ্রে দৌড়িও না, এখন ঘুমিও না, ইত্যাদি ইত্যাদি। মানে যখন আপনি কাউকে কোনো কিছু করতে বা কোনো কাজ করতে বারণ করছেন তখন সেটাকে ইংলিশে কিভাবে বলবেন, চলুন শিখে নিই। এই ধরনের বাক্য বলার সময় আমরা ইংলিশে দুটো শব্দ ব্যবহার করব, একটি হলো ডু আর একটি হলো নট। অর্থাৎ আমরা ডু নটের ব্যবহার করব। এবং যখন আমরা ইংলিশে কাউকে কোনো কাজ করতে বারণ করব তখন আমরা do not দিয়েই সেন্টেন্সটি শুরু করব। যেমন ধরুন আমি কাউকে বলছি সময় নষ্ট করো না, কিভাবে বলবো? ওই যে বললাম do not দিয়ে শুরু করতে হবে। তাহলে কি বলবো? প্রথমে do not, তারপরে যে কাজটি আপনি করতে বারণ করছেন সেই কাজটা। তাহলে সময় নষ্ট করো না, করো না, do not আগেই হয়ে গেল। সময় নষ্ট, waste the time, waste the time. তাহলে একসাথে কি করে বলবো? Do not waste the time, do not waste the time. আপনি আপনার বাচ্চাকে বলছেন রৌদ্রে দৌড়িও না, do not কি করতে বারণ করছেন? দৌড়ানো, run. Do not run in the sun, do not run in the sun. এখন খেলো না, do not play now, do not খেলো না, play now, do not play now. বাচ্চাটিকে বকো না, do not scold the child, do not scold the child. মজা করো না, do not make fun, do not make fun. কান্না করো না, do not cry. আমার সামনে কান্না করো না, do not cry in front of me, do not cry in front of me. নমস্কার, আমি Debjani, welcome to Sohoje English. ভিডিওটি যদি সহজ মনে হয় তাহলে একটি শেয়ার ও লাইক করার অনুরোধ রইল। আর এভাবেই খুব সহজে বাংলা ভাষার মাধ্যমে ইংলিশ শিখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই যারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে do not দিয়ে 5টি করে সেন্টেন্স বানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Keep learning, keep growing.